সাকিব হাসান একজন শিক্ষিত তরুণ উদ্যোক্তা। তার নিজ পরিশ্রমে গড়ে তুলেছেন সাকিব অ্যাগ্রোভেট। তিনি মধ্যবিত্তদের কথা চিন্তা করে তার গ্রামের বাড়িতে গ্রামীণ পরিবেশে শুরু করেছেন তার এই শখের সাকিব অ্যাগ্রোভেট। আজকে আমরা দিনভর থাকব তার এই খামার জুড়ে। আশা করি আপনারাও আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাইজান ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাইজান।
এই হলো আপনার সাকিব অ্যাগ্রো গরু মোটা তাজাকরণ খামার।
জি, সাকিব অ্যাগ্রোভেট। জি জি
মাশাআল্লাহ। আসেন ভিতরে যাই, কি অবস্থা।
জি
দর্শক, আমরা আসলে সাকিব অ্যাগ্রোতে আসছি। উনি আসলে প্রতি বছরই কোরবানিতে টার্গেট করে থাকেন, তো এবারও 2024-এ টার্গেট করছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল ৪৫টা গরু আছে।
তো গরু আছে কতগুলো?
জি, এখন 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 আছে ২০টা, আর অন্যান্য খামারগুলোতে আছে ২৫টা।
45টা। সবগুলা? আচ্ছা, আমার অন্য খামার বলতে?
অন্যান্য খামার বলতে আমার বিভিন্ন জায়গায় বর্গা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বর্গা দেওয়া আছে বেশ কিছু খামারিদের, যারা গ্রামের মানে একটু দুস্থ গরিব মহিলা বা যারা একটু ইনকাম কম তাদের, এরকম লোকদের কিছু আমি বর্গা দিয়ে রাখছি আর কি।
তার মানে আপনার হয়তো সিম্পল লাভ হচ্ছে, তাদেরকে আপনি বেশি মানে এটাকে বলবো হেল্প করা, কাউকে ভিক্ষে না দিয়ে কাজে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হেল্প করা মানে কর্পোরেট রেসপন্সিবিলিটি না কাজে দেওয়া।
বাহ মাশাআল্লাহ। দর্শক, এটা আসলে এই উদ্যোক্তা দেখেন, দেখতে থাকেন, আমরা একটু যেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
জি জি হ্যাঁ, আমরা ২০২৪ সালে কোরবানির টার্গেট করে মোটামুটিভাবে বেশ কিছু কালারফুল সুন্দর সুন্দর গরু রাখছি, এই জন্য আপনাকে দাওয়াত করা আর কি।
চলো একটু খামারের দিকে যাই। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। দেখি একটু ঘুরে ঘুরে দেখি আমরা কি অবস্থা।
জি চলেন। হ্যাঁ অবশ্যই।
তো এই সেক্টরে আসার আপনার ইয়েটা কি,
আমি পড়াশোনা মোটামুটি বাংলাদেশের টপ ইউনিভার্সিটির ভিতর থেকে পড়াশোনা করছি। পড়াশোনা চলাকালীন সময় আমার কাছে মনে হলো যে কৃষি সেক্টরে বাংলাদেশের কৃষক অনেক জায়গাতে তারা মানে অনেক কিছু করতে পারতেছে না, আধুনিকায়ন করা দরকার এবং কি তাদের অগ্রযাত্রার জন্য বা তাদের ভালো লাভবান হওয়ার জন্য তাদের যে কোনোভাবে হোক লাভবান হইতে হলে অবশ্যই আধুনিকতার ছোঁয়া দরকার হবে। তো এই জায়গায় চিন্তা করে আমি যেহেতু ভালো একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, তখন আমার কাছে মনে হলো যে আমি কেন না আমি নিজেও কৃষক হই। তো আমি যদি কৃষক হই সেক্ষেত্রে অনেকে আমাকে বলছে যে এত ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তুমি কৃষক হবা। আমি বলছি আমি শিক্ষিত কৃষক হব, যে অনেক কিছু জানবে, আধুনিকতা জানবে এবং কি একটা স্মার্ট কৃষিতে তার হাত থাকবে। এই দিয়ে আমার শুরু। মোটামুটি এই তো ৬ বছর হয়ে গেল কৃষি সেক্টর।
শুরুটা কি হয়েছিল?
শুরুটা বলতে আমাদের মাছের সেক্টর, আমরা এসে তেলাপিয়ার পোনার উৎপাদনকারী কোম্পানি সাকিব এগ্রোটেক লিমিটেড, ওটা আমাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি, ওইটাতে আমাদের মূলত শুরু। আর ২০২৩ সালে এসে আমরা গরুর খামারটাকে শুরু করি। আর ২০২৪ সালে আমরা এই গরু নিয়ে মোটামুটি ৪৫টা গরু নিয়ে আমরা এই ২০২৪ সালের কুরবানি ঈদকে নিয়ে প্রস্তুত আছি আর কি।
আমার মনে হয় যে আপনার এটা হলো জামালপুরের জেলায়
মেলান্দহ থানা।
মেলান্দহ থানা সবচেয়ে বেটার দেন একটা খামার আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
এটা আমি কিন্তু খোঁজখবর যে এরকম খামার কিন্তু নাই,
না আসলে ২০২৪ সালে দেখেন, আমি যখন খামার যখন শুরু করি, মূলত যখন মাছের সেক্টর নিয়ে কাজ করা শুরু করি, ওই সময় আমাকে নানান ধরনের কথা শুনতে হয়েছে যে একটা শিক্ষিত ছেলে হয়ে তুমি বিসিএস দিবা, তুমি ভালো সরকারি চাকরি করবা বা এটা করবা এটা করবা, তুমি কেন কৃষি সেক্টর নিয়ে পড়ে আছো? তো এরকম আমাকে অনেক শুনতে হয়েছে। কিন্তু পরবর্তী সময় আমার কাছে মনে হলো যে অ্যাকচুয়ালি মানুষের কথা তো দিন শেষে যখন আপনি ভালো কিছু করবেন, সমাজকে যখন ভালো কিছু দিতে পারবেন, তখন আপনাকে সমাজ অবশ্যই আপনার বাহাবা দিবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বহু বছর আগে থেকে মোটামুটি কখন থেকে মনে নাই, কিন্তু আমার যাত্রার 1-2 বছর পর থেকে মানুষ দিন শেষে এটাকে পজিটিভলি নেওয়া শুরু করছে।
এবং আপনাকে অনুকরণ করে অনেকেই।
হ্যাঁ, এখন অনেকে অনুকরণ করতেছে, অনুসরণ করতেছে।
2024-এ আসলে কেমন প্রোডাক্ট নিয়ে আসছেন আপনি এই গরু মোটা
2024 সালে আমরা মোটামুটি দেশাল, শাহিওয়াল, কিছু সিন্ধি, আরসিসি এই জাতের গরুগুলো আমরা নিয়ে মোটামুটি রেডি আছি। আর আমাদের এখানে মোটামুটি আপনার 1,30,000 টাকা থেকে 3.5 লাখ টাকার ভিতরে, অর্থাৎ যারা মধ্যম শ্রেণীর যারা আছে আমরা, তাদের জন্য মূলত আমি খামারটা চিন্তা করছি যে আসলে 3 লাখ টাকা, 10 লাখ, আসলে 10 লাখ টাকা, 20 লাখ টাকা এত বড় গরু আমরা উৎপাদন করি না। আমরা মূলত একদম যারা মানে সবাই যাতে কুরবানি দিতে পারে, হ্যাঁ সবাই যাতে কুরবানি দিতে পারে এরকম গরু চিন্তা করছি আর কি।
মিডিয়াম? দর্শক চলেন আমরা আসলে সাকিব এগ্রো কি নিয়ে আসছে, আমরা লাইভ ওয়েট সহ দাম, জাত বিস্তারিত জানার চেষ্টা করি।
জি ইনশাআল্লাহ।
চলেন চলেন প্রিয় দর্শক, এবার লাইভ ওয়েট দেখব।
জি
আগে প্রথমে দেখবো আমার লাইভ ওয়েট 80 কেজি। এবার দেখি সাকিব এগ্রোর যে গরুগুলো আছে তাদের লাইভ ওয়েট কেমন, কি জাতের, কেমন দেখা যায়, কেমন দাম চাচ্ছে আমার সেই ভাই সাকিব ভাই। চলুন বিস্তারিত দেখার চেষ্টা করি। ভাই তাহলে এটা ওজন হলো কত? 275 কেজি।
হ্যাঁ, 275 কেজি এটা ভাই।
আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স আছে 2 দাঁতে।
দুই দাঁত।
জি,
দুই দাঁত কি জাতের এটা?
এটা আমাদের দেশি জাতের দেশাল।
না কিছু হাসা হাসা ভাব কিন্তু আছে, তাই না?
হ্যাঁ, গায়ে, হ্যাঁ হ্যাঁ একটু গায়ে একটু দাগ আছে, আর অনেকে এটাকে পাখরা বলে থাকে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা হাসা হাসা, এটা হাসা হাসা ভাব আছে, পাকড়ে বলা থাকে।
হ্যাঁ, গরুর আলহামদুলিল্লাহ মানে যদি দেখেন খুব সুঠাম দেখে, এবং কি তার কিন্তু উপরে যদি দেখেন গছটা খুব সুন্দর। দেশাল গরু কিন্তু এত সুন্দর গছ হয় না আর কি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। রাইট, বাজার চাচ্ছেন কেমন?
এটা আমরা 1,55,000 চাওয়া দাম চাচ্ছি, দামাদামের একটা সুযোগ আছে আর কি,
দর্শক আসলে আমরা যে দাবি বলি না কেন আজকে, আসলে আমাদের উদ্দেশ্য কিন্তু সেল করা। আর এখন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কথা বলে নেবেন। কারণ হলো যে এটা ভিডিও করার জন্য দাম চাওয়া, দাম অনেক কিন্তু কম আছে, আলোচনার সাপেক্ষে কিন্তু সবগুলো গরুই আমরা বিক্রি করার চিন্তা করবো।
বিক্রি করার চিন্তা। জি,
তো ঠিক আছে, নিয়ে যান।
428 কেজি। এবং কি গরুটা দেখেন কি লেভেলের, আমাদের খামার সবচেয়ে বড় গজের এবং কি সবচেয়ে সুঠাম দেখি একটা গরু। হ্যাঁ, গরুর নাভি কম্বল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব দিকেই পছন্দ হওয়ার মতো একটা গরু।
আচ্ছা, চোটটা কিন্তু ভাই, আমি চোট বলি হয় না, মার্শাল্লাহ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ছোট আলহামদুলিল্লাহ, নাভি কম্বল মোটামুটি সবই ভালো।
হ্যাঁ,
এবং কি প্রত্যেকটা গরু বাছাইকৃত গরু, তবে এই গরুটা আলহামদুলিল্লাহ মানে সবচেয়ে সুন্দর গরুর ভিতরে একটা।
আরেকটা বেটার আছে ভাই, কারণ আপনার দেখেন চামড়াটা কিন্তু অনেক গরুগুলো দেখা যায় কিছু কিছু ইয়ে হয়, স্পট থাকে, ইয়ে থাকে, কিন্তু তা কিন্তু নাই।
হ্যাঁ, না আমাদের প্রত্যেকটা গরু আলহামদুলিল্লাহ মানে এটা Sahiwal cross।
মার্শাল্লাহ, কি জাতের ভাই এটা? Sahiwal cross, right right.
জি, এটা শাহিওয়াল ক্রস।
430 কেজি।
জি,
বয়স কত হয়েছে এটা? বয়স বা দাঁত?
এটার দুই দাঁত না চার দাঁত। এটার বয়স যদি হিসাব করেন, এটা বয়স 4 দাঁতে।
4 দাঁত।
জি, 4 দাঁতে। জি,
মাশাআল্লাহ, 4 দাঁত। বাজেট কেমন চাচ্ছেন?
এটা আমরা দাম চাচ্ছি 2,70,000 টাকা।
2,70,000। মাশাআল্লাহ। তো বাজার যাই চাই দর্শক, আসলে এটা আমরা ওনার সাথে আলোচনা করা থাকবে অবশ্যই, এটা আস্কিং প্রাইস। তো ঠিক আছে, নিয়ে যান। দর্শক লাইনে থাকেন, আমরা কিন্তু এ টু জেড দেখানোর চেষ্টা করবো। বা এটা হলো 425-26 কেজি, 25 কেজি।
হ্যাঁ, 425 কেজি। জি,
আচ্ছা, এটা বংশ পরিচয় মানে আসলে বয়স কত এটা?
এটার 4 দাঁতে আছে, দাঁতে 4টা।
আচ্ছা আচ্ছা,
আর এটার যদি বংশ বলি বা জাত বলি, সেটা হলো এটা সিন্ধি জাতের।
সিন্ধি।
জি, সিন্ধি জাতের।
তবে আপনার সবগুলো কিন্তু মার্শাল্লাহ চয়েস আছে আপনার।
প্রত্যেকটা গরুর চেষ্টা করা হয়েছে ভাই, মানে দেখার মতো যাতে হয়, কারণ দিন শেষে মানুষ কুরবানি দিবে।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো মানে
আর কুরবানির গরুগুলো দিন শেষে যদি আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে মনের ভিতর যে আমোদ বা ফুর্তি দেয় সেটা কিন্তু কাজ করবে না। সো শুধু মাংস দিকে টার্গেট না করে যারা চিন্তা করে থাকেন যে সুন্দর কালারফুল এবং কি দেখেন স্কিন, আপনি যেটা বলতেছিলেন স্কিনের দিকে যদি তাকান একদম একদম খুব সুন্দর এবং কি গরুটা খুব শান্তশিষ্ট গরু।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট স্কিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই গরু আমরা দাম চাচ্ছি 2,60,000 টাকা।
বাজার চাচ্ছেন কত? 2,60,000। দর্শক, প্রতিটা ভিডিও কিন্তু যেটা আমরা রেট চাচ্ছি সেটা হলো হিসাব হলো কিন্তু আপনাকে এটা কথা বলার আস্কিং প্রাইস, অরিজিনাল প্রাইস কিন্তু না।
জি, হ্যাঁ,
ওনার নাম্বার আছে, স্ক্রিনে আছে, ডেসক্রিপশনে আছে, আপনি ওনার সাথে কথা বলে নিতে পারেন।
জি,
সবচেয়ে ভালো ওনার খামার আসলে আরও ভালো হয়, দেখে নিয়ে যাবেন, ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই। জি, আর হ্যাঁ, জি, আর যদি কেউ যদি চায় যে ঢাকাতে ডেলিভারি চাচ্ছে, হোম ডেলিভারি চাচ্ছে, যেহেতু আমাদের কর্পোরেট অফিস ঢাকাতে, তো অবশ্যই ঢাকাতে হোম ডেলিভারি ফ্রি দেওয়ার ব্যবস্থা করবো,
ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, মার্শাল, এখান থেকে আপনি টাকা ফিরিয়ে নিতে পারবেন, অথবা 5-7 দিন আগে যদি কি অর্ডার দিয়ে দিল, খাবার খরচটা ফ্রি।
ফ্রি নিতে পারবে। জি, হ্যাঁ,
ওকে ফাইন, মার্শাল, এটাই সাকিব।
জি।
ওকে, ভাই 430 কেজি, মার্শাল্লাহ।
জি জি, এটা সাহিওয়াল ক্রস ভাইজান।
এটা কি জাতের বলেন তো দেখি? শাহিওয়াল ক্রস,
হ্যাঁ, কিন্তু মাথা দেখে মনে হবে কি আপনার এটা ব্রাহ্মা একটা ইয়ে আছে।
মাথায় ব্রাহ্মা আছে, আবার এটা যে পাকিস্তানি না কি বলে এরকম ভাব ভাব কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মানে একটু বিভিন্ন ভ্যারাইটির জাত মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি সাহিওয়াল জাত আর কি, সাহিওয়াল ক্রস জাতের।
হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যারাইটিস আছে, ফাইন ফাইন, মার্শাল্লাহ। ছোট তো ফাইন, মার্শাল্লাহ, বড় শান্ত আছে।
হ্যাঁ, ছোটো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এত বড় গরু হওয়ার পরেও শান্ত আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মার্শাল্লাহ। কয় দাঁত এটা?
কারণ এটা দাঁতে আছে 4টা।
চারটা, চার দাঁত।
জি
দর্শক মার্শাল্লাহ, কোরবানি দেওয়ার মতো গরু।
জি,
বাজেট কি চাচ্ছেন?
এটা আমরা দাম চাচ্ছি এটা 2,50,000 টাকা।
2,50,000।
জি
তারপর কিন্তু আস্কিং প্রাইস 2,50,000 আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস, দামাদামির একটু সুযোগ আছে। জি, আর যদি ঢাকার ভিতর হয়, বারংবার বলতেছি, ঢাকার ভিতর যদি হয় ফ্রি ডেলিভারি,
মার্শাল্লাহ। আপনি জামালপুর থেকে টাকা ফিরিয়ে দিবেন।
জামালপুর থেকে ঢাকা ফ্রি।
আর যদি ধরেন উত্তরবঙ্গে কোথাও হলো, চট্টগ্রাম হলো,
সেক্ষেত্রে সামান্য কিছু কনভেন্স দিতে হবে আর কি, সামান্য কিছু, খুব বেশি না এরকম না, সামান্য কিছু, কারণ একটা রাখাল যাবে, যায় পৌঁছে দিয়ে আসবে, সেক্ষেত্রে।
কম বেশি করতে হয় এটা। আচ্ছা আচ্ছা, যাক, আপনার মন মানসিকতা আছে দেওয়ার মতো, মেন কথা মন মানসিকতা থাকতে হবে।
জি
আসলে আলোচনা করলেই অনেক কিছুই সম্ভব, এটা হলো মেন কথা।
জি জি জি
ঠিক আছে, নিয়ে যান, এরপরে দেখি কি অবস্থা। বা এটা হলো 425 কেজি।
জি,
কি বলেন, কি কয়, বয়স কত বলেন?
এটা দাঁতে আছে 4টা, 4 দাঁতে।
4 দাঁত।
জি, এটা সিন্ধি জাতের।
কি জাতের এটা? সিন্ধি।
জি
দর্শক আসলে প্রতিটা গরুই মানে একটা সহজের ব্যাপার আছে, প্রতিটা গরু কিন্তু আপনার কালেকশনগুলো সুন্দর।
হ্যাঁ, এবং কি স্কিন যদি দেখে, মানে একদম অসাধারণ স্কিন, মাথা বলেন, হ্যাঁ, নাভি কম্বল থেকে শুরু করেন সবই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
স্কিনটা ফাইন, হ্যাঁ মার্শাল একদম। কয় দাঁত এটা?
এটা 4 দাঁতে ভাইজান।
4 দাঁত।
জি, এটার দাম চাচ্ছে 2.5 লাখ টাকা।
বাজেট কেমন চাচ্ছেন? 2.5 লাখ।
জি,
আর সবগুলো কি ঢাকা পাঠালে ফ্রি?
ঢাকার পার্টি হলে ফ্রি, মানে ঢাকায় নিলে হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, এবং কি সেটা ফ্রি।
তার মানে উনি ঢাকা থাকে তো ঢাকার জন্য ফ্রি, তার মানে জামালপুরের জন্য ফ্রি না।
জামালপুরের মানুষ নিলে সেক্ষেত্রে তো সরাসরি খামার এসে দেখে নিতে পারতেছে।
আচ্ছা
অনেকে ঢাকার থেকে যারা হয়, অনেকে দেখা যাচ্ছে ভিডিওর মাধ্যমে দেখে, সরাসরি ভিডিওগুলো দেখে নানানভাবে দেখতে চায়, ওয়েট দিয়ে দেখে। তো এরকম করে কিন্তু আমাদের 45টা গরুর ভিতরে অলরেডি কিন্তু 25টা গরু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আর আছে 18-19টা গরু আছে বিক্রির উপযোগী 2024 সালে কোরবানি ঈদকে টার্গেট করে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এখন যারা ঢাকার ভিতরে নেবে সেক্ষেত্রে আমাদের ঢাকাতেও গাড়ি রেগুলার চলতে থাকে, আর আপনি জানেন আমাদের অন্যান্য ব্যবসা বাণিজ্য আছে, তো সেক্ষেত্রে আমাদের যদি গাড়ি যাইতেই থাকে, হ্যাঁ, তো ডেলিভারি আমাদের জন্য ঢাকা ডেলিভারি ফ্রি করা খুব কঠিন ব্যাপার না।
দর্শক আমরা কিন্তু অনেকে স্ক্রিন দেখতে খাইতে পারতেছি না, কারণ আমাদের কিন্তু ক্যামেরা সংকট। তো আমরা যেটা বলতেছি কিন্তু একদম প্র্যাকটিক্যাল এবং স্ক্রিন সঠিক। তারপর আমরা যখন নেবেন দেখে বুঝে তারপর নেবেন।
হ্যাঁ, দেখে শুনে ওজন দিয়ে দেখে নেবে।
হ্যাঁ, আমরা কিন্তু প্র্যাকটিক্যাল দেখে বলতেছি, কারণ তারপর বলা যায় না পরে ওয়েট কমবে কি বাড়বে, এটা আসলে নির্ভর করবে আসলে প্রাণী তো এটা, তাই না?
জি হ্যাঁ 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 একদম, হ্যাঁ উনি, হ্যাঁ জি জি অবশ্যই, হ্যাঁ
তবে আপনারা যখন নেবেন অবশ্যই আপনারা যদি অনলাইন নেন, লাইভ দেখে নেবেন, মোবাইলে লাইভ আছে, বা যদি আসেন আরও ভালো হয়।
হ্যাঁ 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 আরও ভালো হয়।
ঠিক আছে, নিয়ে যান।
বা এই যে এটা হলো, আচ্ছা আপনার গরুগুলোর নাম রাখেন নাকি? নাম আছে নাকি? তো পেলাম না।
না, আমাদের গরুর নাম রাখা হয় নাই। গরুর নাম কেন রাখা হয় নাই? কারণ আমরা ট্যাগ দেখে এবং গরুর যে জাত, সেই জাত দিয়ে আমরা গরুগুলোকে শনাক্ত করি আর কি।
প্রথমে ট্যাগ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে খাবার দাবারগুলো সব ওই ট্যাগের উপর নির্ভর করে।
সব ট্যাগ এবং কি তার জাতের উপর নির্ভর করে কিন্তু জাত খাবারটা নির্ধারণ করা হয়।
আমরা দেখতেছি 380 কেজি।
হ্যাঁ, 380-81 কেজি। জি, এটা 4 দাঁত আছে।
দাঁত কত বলেন বা বয়স কত বলেন? 60 দাঁত। জাত কি এটা?
এটার জাত হলো শাহিওয়াল, শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল।
জি, শিংগুলা একদম দেখেন চওড়া, মানে শিংগুলা একদম সুন্দর, এটা ছড়ানো শিং।
শাহিওয়াল, মার্শাল্লাহ। আল্লাহর সৃষ্টি রহস্য আবার ইয়ে তো ফাইন দেখতেছি। কি বলে যেটা, কি বলে এটা আপনাদের? এই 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 গর্দানটা কি বলে, যে নিচেটা কি বলে এটা?
হ্যাঁ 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 জি, এটা কম্বল বলে অনেক।
কম্বল, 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 ফাইন, মার্শাল্লাহ।
জি জি,
বাজেট কেমন চাচ্ছেন?
এটা আমরা দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000।
জি, দাম,
দর্শক স্যার দাম কিন্তু আসলে আস্কিং প্রাইস, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ আস্কিং প্রাইস, দামাদামি সুযোগ আছে।
আমরা যেটা বলে আছে সুযোগ আছে, ঠিক আছে ভাই।
জি জি,
এটা আমি দেখতেছি 388 হচ্ছে, 87 হচ্ছে, 86 হচ্ছে, তার মানে মোটামুটি 385।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের বলেন?
388 হিসেবে।
সরি 388, আচ্ছা 85 আমি দিলাম, 88 85 আপডাউন করতেছি একটু, আমরা করতে।
জি, 385 88। জি হ্যাঁ, ঈদের আগে পর ঈদের সময় ইনশাল্লাহ 400 কেজিতে আমরা হয়তো ডেলিভারি করতে পারবো।
এই যে এই যে এই যে 400, মার্শাল্লাহ।
হ্যাঁ জি,
তো এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস।
জি
তো আপনার কালেকশনগুলো কিন্তু ফাইন, তার মানে সবগুলো আমাদের যারা মধ্যম শ্রেণী যারা আমরা আছি তাদের জন্য কিন্তু বেটারদের কোরবানি।
হ্যাঁ হ্যাঁ, বেটার একটা অপশন। জি হ্যাঁ, না যারা 10 লাখ 20 লাখ টাকার কোনো, না না।
আমি হাই লেভেল কিন্তু বলবো না, মানে 10 লাখ 20 লাখ তাদের জন্য না, কিন্তু এটা আপনার চয়েস আছে বলতে আপনি আসলে আপনি মধ্যম শ্রেণীর লোক, যা আপনি মধ্যম শ্রেণী পালাচ্ছেন, মার্শাল্লাহ, ফাইন ফাইন।
জি হ্যাঁ জি জি,
তো ইয়া কি কয়, দাঁত কটা এটা?
এটা 2 দাঁতের ভাই।
2 দাঁত।
জি
তাহলে দাঁত আরো বড় হইতো তাহলে গরুটা, না বাচ্চা গরু,
হ্যাঁ, বাচ্চা গরু এখনো রাখলে সামনের বছর রাখা যায়, তবে আমরা এই বছর ছেড়ে দিচ্ছি আর কি।
মার্শাল্লাহ। বাজার চাচ্ছেন কত?
এটা আমরা দাম চাচ্ছি 2,30,000 টাকা।
2,30,000। তো দর্শক যাই দাম চাক না কেন, হিসাব হলো সাথে ঢাকা পর্যন্ত ফ্রি, আবার আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, নিয়ে যান
ঠিক আছে। হ্যাঁ
ভাই। এই যে আমরা সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু বের করলাম, আমরা লাইভ বোর্ড দেখালাম, মাপ দেখালাম, সব এ টু জেড।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই সুন্দর সুন্দর গরু আসলে কি খাওয়া তৈরি করলেন আপনি?
এই গরুগুলা সম্পূর্ণ একদম দেন, এটা আমাদের খামারটা কিন্তু একদম গ্রামীণ পরিবেশে, হ্যাঁ একদম গ্রামে, এবং দেখেন খুব সুন্দর করে গরু হাত চেটে খাচ্ছে।
গ্রামীণ পরিবেশ।
হ্যাঁ, মানে এদের খাবারটা যদি বলি, খাবারের যেটা একদম অর্গানিক প্রাকৃতিকভাবে যে জিনিসগুলো আমরা পাই, যেমন ধরেন সেটা বলতে পারেন যে অটোগুড়া, তারপর আমরা দিই এটাকে দেখা যাচ্ছে ডিওআরবি, হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে গমের বুট ছোলা, গম গমের খোসা, তারপর দেখা যাচ্ছে যে আমরা কিছু বাদামের খোল দিচ্ছি, তারপর আমরা দিচ্ছি যে সয়াবিন খোল দিচ্ছি, তারপর দেখা যাচ্ছে একে আমরা সরিষার খোল দিচ্ছি। এর পাশাপাশি এর জন্য দেখা যাচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিই, কারণ গরুর যে খাবারটা খাচ্ছে সেই খাবারটা যাতে হজম হয় সেই ব্যবস্থা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা প্রচুর পরিমাণ ঘাস এবং কি খড় দুইটা জিনিস সংগ্রহে রাখি। আমাদের খামারের ভিতরে যদি দেখেন আপনি প্রচুর পরিমাণ খড় কিন্তু আমরা কিনে রাখছি, এক বছরের জন্য যা খড় লাগে সেটা দুই পাশে একদম আগে কিনে রাখি এটা।
হ্যাঁ, আমার দ্রুত দুই পাশে দেখলাম। হ্যাঁ,
কারণ কি এই গরুগুলা দিন শেষে যাতে কোনোভাবে একবেলা যাতে কম না খায়, তার যেই পরিমাণ খাবার চাহিদা, যেই পরিমাণ খাবার দরকার হয় সেই খাবারটা যাতে আমরা দিতে পারি। একদম ন্যাচারাল পরিবেশে থাকার কারণে, আর দিন শেষে যেহেতু একদম গ্রামের প্রাকৃতিক পরিবেশে বড় হইতেছে, রোগ ব্যাধি খুব কম, নাই বললে চলে। হঠাৎ ঠান্ডা বা একটু জ্বর এই টাইপের জিনিস নাপা দিচ্ছি, প্যারাসিটামল দিচ্ছি, ওকে আলহামদুলিল্লাহ সুস্থ।
বাচ্চা ভালো না দিতে পারেন, আপনি মাছের ব্যবসা করেন, ভালো বোঝেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, না কোনো সম্ভব না।
আপনার যদি পোনা ভালো না হয় আপনি ভালো মাছ তৈরি করতে পারবেন? কখনোই সম্ভব না। আপনি বাচ্চাটা কি করছেন বা কীভাবে করছেন?
আচ্ছা, বেশিরভাগ গরুর ক্ষেত্রে আমি নিজে দাঁড়ায় থেকে চুজ করছি।
আচ্ছা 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 আচ্ছা
আপনাদের সিরাজগঞ্জ থেকে আপনি আসছেন, আপনাদের সিরাজগঞ্জে এনায়েতপুর হাট বলেন, বড়হর হাট বলেন, গ্যাস লাইন হাট বলেন, এগুলো হাট থেকেও কালেক্ট করছি।
আচ্ছা।
আবার বিভিন্ন খামারিরা আছে যারা, তারা আমাকে কিছু গরু দিচ্ছেন। এবং কি যেই যারা অনেক গ্রামের অনেক মহিলারা আছেন বা যারা দুই একটা গরু পালতেছে কিন্তু আর পালতে পারতেছে না, মনে হচ্ছে যে বিক্রি করে দিবে, সেই সময় আমি দুই একটা গরু এরকম কিনে নিছি, কিনে কিনে এনে তাকে আমি পালতে দিছি যে আপনি পালেন, বছর শেষে আমি যখন বিক্রি হবে তখন হয়তো আপনার জন্য আমি কিছু রাখতেছি আর কি। এবং কি এই জায়গায় চিকিৎসা যে বিষয়গুলো আছে সেগুলো কোম্পানি থেকে দিচ্ছি আমরা।
বা এই যে আপনি সুন্দর সুন্দর গরু, আপনাদের টার্গেট হলো এই বছর 2024-এর টার্গেট।
হ্যাঁ হ্যাঁ জি
তো আসলে যারা ক্রয় করবে বা ক্রয় করতে ইচ্ছুক, বা ঢাকা থাক বা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় থাক, যেটা আপনি অফার দিচ্ছেন যে ঢাকাতে হলে আপনি পৌঁছা দিবেন, কষ্ট আপনার ফ্রি ডেলিভারি।
হ্যাঁ জি হ্যাঁ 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 ফ্রি ডেলিভারি। হ্যাঁ জি।
তো এই ব্যাপারেও বাদ বাকি আপনার কাস্টমারদেরকে আপনার কী বলবেন আপনার তরফ থেকে?
যদি কেউ মনে করেন যে খামার থেকে গরু কিনবে, সরাসরি খামারে এসে দেখে গরু কিনবে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো মাশাআল্লাহ।
কারণ উনি দেখতে পারতেছে, ওজন দিবে, গরুর কালার দেখবে, চেহারা দেখবে, তাকে মানে যেভাবে চায় সেভাবে দেখে নিতে পারবে। এক নাম্বার। যদি কেউ বলেন না আমি খামার আসতে পারতেছি না ভাই, আমার সময় নাই, আপনি কি করেন আমাকে ঢাকায় ডেলিভারি দিয়ে দেন, সেই ক্ষেত্রে ঢাকায় হোম ডেলিভারি ব্যবস্থাপনা আছে। ঈদের 5 থেকে 7 দিন আগে আমরা ডেলিভারি কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আর অধিকাংশ গরু আমাদের বুকিং হয়ে গেছে অলরেডি, অনেকে বুকিং করে ফেলছেন। তো সেই গরুগুলো আমরা অবশ্যই ঢাকার ডেলিভারি করবো, আর ঢাকার বাইরে দু এক জায়গায় আছে সেই জায়গাগুলো আমরা ডেলিভারি করবো। যেমন ধরেন ময়মনসিংহ আছে, ব্রাহ্মণবাড়িয়াতে আছে, কিছু জায়গাতে আমাদের গরু কিন্তু যাচ্ছে 2024 সালে কোরবানিকে টার্গেট করে। আবার একজন খামারি ভাই, সরি, আবার এক ভাই গরু কিনছেন, গরু কেনার পর উনি চিন্তা করলেন যে ভাই আরও দুটো গরু আমার পছন্দ হয়েছে, তো সামনের বছরের জন্য আমি কি দিতে পারি, বুকিং দিয়ে রাখতে পারি কিনা? দুইটা গরু কিন্তু বুকিং দিয়ে রাখতে 25 সালে কোরবানির জন্য।
তার মানে আপনার টার্গেট হলো শুধু এই 2024 না, আল্লাহ দিলে আপনি যেদিন পাশে আছেন কন্টিনিউ প্রতি বছর টার্গেট থাকবে।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং কি 2025 সালের জন্য আমরা গরু যে দুইটা গরু মানে এখনো বাচ্চা আছে, বাচ্চা বলতে দুই দাঁতের গরু, এটা ইনশাল্লাহ আমরা আশা করি সামনের বছর 700 কেজির আশেপাশে হয়তো ওজন হবে। তো ওই সময় হয়তো দুইটা গরু আমরা ডেলিভারি করার চিন্তা করছি।
তার মানে আমি ভবিষ্যৎ বলার কিছু নাই, কারণ ভবিষ্যৎ পরিকল্পনা বলে ফেলছেন যে আপনি যদি ভবিষ্যতে আল্লাহ দিলে আপনার এই Sakib agro 100% Sakib Agrovet আপনার থাকবে কন্টিনিউ, যে পর্যন্ত আল্লাহ আপনাকে বাঁচা রাখছে।
জি হ্যাঁ, bed ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, পরিশেষে একটা কথা হলো, আপনারা গরু কেনার আগে আমাদের ভিডিও কিন্তু আসলে উদ্দেশ্য হলো কোরবানি গরু বিক্রি করা। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন।
হ্যাঁ দেখবেন।
আমরা যে মাপটা দিচ্ছি লাইভ ওয়েট 100%, এর মধ্যে কোনো ভুল নাই। আর রেট ব্যাপারে হলো উনি আপনার সাথে উনি আছে, ওনার ম্যানেজার আছে, যে নাম্বারটা দেওয়া থাকবে যখন রিসিভ করবে আপনার তার সাথে কথা বলে কম্প্রোমাইজ করে নেবেন।
দামাদামি। হ্যাঁ
তো ঠিক আছে,
মানে একটা খামার থেকে যাতে গরু কিনে কেউ যাতে মনে না করে যে বেশি দাম দিয়ে গরু কিনলাম, মানে ন্যায্য দামে কোয়ালিটিফুল জিনিস এবং কি সঠিক একটা জিনিস ইনশাল্লাহ আমরা তাদের যে কোনো ক্রেতা ভাইয়ের কাছে আমরা পৌঁছে দিতে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, সবচেয়ে দোয়া থাকলো যে আপনি সবচেয়ে মেন কথা আপনার ইয়ং উদ্যোক্তা, এটা ভালো লাগছে আসলে। আপনারা যারা এই সেক্টরে আসতেছেন একদম অল্প বয়সে শিক্ষিত হয়েও আসতেছেন, এটাই ভালো লাগছে। এটা আমাদের গর্ব যে আমরা আর অশিক্ষিত কৃষক নাই, শিক্ষিত খামারি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষ সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।